তারপর নাটকির পুতেরা নিজের বউয়ের নাভি দেখিয়ে হালকা কিছু ভিউয়ার্সের জন্য নিজের প্রিয় মানুষটাকে পতিতালয়ের মতো মানুষকে তার ভিটা চালাবাড়ি এবং এবং বউয়ের সব কিছু দেখায়। আসলে ভাই, তোরা পুরুষ না, পুরুষ নামের কলঙ্ক। নিজের বউকে নিয়ে অনলাইন এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে নাচানাচি, এটা কোন ধরনের সভ্যতা? আসলে তোরা মানুষের কাতারে পড়িস না, তোরা কাপুরুষ। পুরুষের কাতারে যদি তোরা পড়তি তাহলে কখনো নিজের বউয়ের ভিটা বাড়ি মানুষকে দেখিয়ে কিছু পয়সা উপার্জন করতি না। হাত পা থাকতে নিজে উপার্জন কর, নিজে করে খা। সো বউকে মানুষকে দেখিয়ে ব্যবসা কি এটা? এটা তো বউ ব্যবসাই বলে। আর এটা প্রতিবাদ করতে গেলে যে এ ভালো না, ও ভালো না, এর মুখে এটা মানায় না, এটা মানায় না, সেটা সেটা ওর যোগ্যতায় যোগ্যতাহীন, যোগ্যতা নেই, সে ছাপড়ি, এরকম এটা কোন ধরনের কথা? তোদের সময় থাকতে তোরা শিক্ষা গ্রহণ কর। তোদের ফ্যামিলি প্রবলেম, তোদের ফ্যামিলি প্রবলেম না হলে তোরা কখনো বউ ব্যবসায়ী হতে পারতি না। নিজেকে ভাবিস অন্য অন্য বড় বড় সেলিব্রিটির মতো, কিন্তু তোরা তো আসলে বউ ব্যবসায়ী। বউ ব্যবসা বাদ দে, এখনও সময় আছে, বউ ব্যবসা বাদ দিয়ে ইসলামের পথে ফিরে আয়, ভালো কিছু কর। মানুষ যেন দিন শেষে না বলতে পারে তুই বউ ব্যবসায়ী। বউ ব্যবসায়ীর মতো খারাপ কাজ আর আমি দেখি না। নিজেকে বউ ব্যবসায়ী বানিয়ে নিজেকে অনেক উন্নত ভাবতেছিস, ছো মাথায় রাখবি যে।